আসসালামু আলাইকুম everyone, this is Sabrina from Sabrina's Arts and Crafts. আজকে ফার্স্ট টাইম আমি একটা ব্লগ শেয়ার করব, সো শুরু করা যাক। প্রথমেই সকাল সকাল হচ্ছে আমরা ইভেন্টের জন্য হচ্ছে সব কিছু রেডি রেডি করে দেন সিএনজি করে চলে যাচ্ছিলাম। যেহেতু 11টা থেকে ইভেন্ট, সো 10:30টার দিকে চলে যাচ্ছিলাম। ভেন্যুতে গিয়ে দেখি অলমোস্ট অনেকগুলো স্টল হচ্ছে বসে মানে নিজেদের সেট আপগুলো করে নিয়েছে, আর গেস্টও অনেক চলে আসছে। সো আস্তে আস্তে ইভেন্টও শুরু হয়ে যাবে। আজকের ইভেন্টটা ছিল মেইনলি একটা কেক কম্পিটিশন এবং একটা পেজের গেট টুগেদার। পেজটা ছিল হচ্ছে ফ্লাওয়ার বক্স, বৃষ্টি আপুই অর্গানাইজ করছে, মানে ফ্লাওয়ার বক্সের ওনার। সো প্রোগ্রামটা স্টার্ট হওয়ার আগে হচ্ছে সবাই নিজেদের স্টলগুলো একটু গুছিয়ে নিচ্ছিল। এখানে অনেক টাইপেরই স্টল আসছে, জুয়েলারি, ফুড, ক্লথ, তারপর কসমেটিক্স। তো ওখানেও আমিও আমার একটা ছোট্ট একটা স্টল দিয়েছি আমার ছোট আন্টির সাথে শেয়ারে। যেহেতু আমি মেহেদি নিয়ে স্টলটা দিব, that's why আমি অত বড় মানে স্টল নিয়ে বসি নাই, জাস্ট আন্টির সাথে শেয়ারে বসছি। এই যে আমার ছোট আন্টির স্টলটা, পাশে আমার স্টল, আমি অ্যারেঞ্জ মানে সেট আপ করে নিচ্ছিলাম, যেহেতু কিছুক্ষণ পর প্রোগ্রাম শুরু হয়ে যাবে। দেন এই যে আমি ব্যানার ট্যানার লাগিয়ে আমার সব সেট আপ অ্যারেঞ্জ করে নিচ্ছিলাম। এখানে আমি আমার অর্গানিক মেহেদি প্লাস পেন্টিং, তারপর হচ্ছে হ্যান্ডমেড চুড়ি, সবই মোটামুটি অল্প অল্প মানে ডিসপ্লে করছিলাম, যাতে করে হচ্ছে সবাই আমার কাজগুলো একটু দেখতে পারে। আর হচ্ছে স্টল দিচ্ছি। সো আমার পাশেই ছিল আমার ছোট আন্টির একটি স্টল ফুডের, হুমায়রাস কেটারিং। ওনার পেজে হচ্ছে আপনারা ভিজিট করে দেখবেন, সব টাইপসেরই হোমমেড ফুড পাবেন, খুবই মজার ফুডগুলো আপনারা ট্রাই করতে পারেন। দেন পাশে আমি আমার স্টলটা সেট আপ করছিলাম, মানে আমি আর আমার ছোট আন্টি মিলে হচ্ছে স্টলটা দিছিলাম আর কি, একটা স্টল দুইজনে হচ্ছে বসছি। সো ওখানে অনেক প্রোগ্রাম হয়েছে, আপনাদের সাথে এগুলো সবগুলো শেয়ার করবো মেনলি আজকে। আমি এখানে আমার দুই সাইজের অর্গানিক মেহেদি প্লাস হচ্ছে কাবেরি, দেন হচ্ছে কিছু জুয়েলারি রেখেছিলাম, দেন হচ্ছে টেক্সচার পেন্টিং রাউন্ড ক্যানভাসে ওগুলো রাখছি, দেন হ্যান্ডমেড চুড়ি রাখছি, রিং রাখছি। সো আপনারা দেখতে পাচ্ছেন, আমি জাস্ট আপনাদেরকে একটু ক্লিপগুলো শেয়ার করতেছি, সো আপনারা দেখেন। এর মধ্যে সেট আপ করতে করতে প্রোগ্রাম স্টার্ট হয়ে গিয়েছিল। সো আজকে প্রোগ্রামে মেইনলি অনেকগুলো গেম সেগমেন্ট ছিল, যার মধ্যে একটা ছিল পিলো পাসিং গেম। সো দেখেন, আপনারাও একটু এনজয় করেন গেমটা। আমি জাস্ট আপনাদের জন্য কিছু শর্ট ক্লিপ রাখছি।
এদিকে তো গেম চলছিলই, প্লাস এখানে পিচ্চিটা তার নিজের আনন্দের সাথে নাচ করতেছিল গানের তালে তালে। দেন এর মধ্যে লাঞ্চ টাইমও হয়ে গিয়েছিল। আপু হচ্ছে লাঞ্চও অ্যারেঞ্জ করছিল আমাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের লাঞ্চ টাইমে আমরা লাঞ্চটা সেরে নিচ্ছিলাম, আমার কাজিনও ছিল।
দেন প্রোগ্রামের ফাঁকে আপনারা একটা ভাইয়ার সং এনজয় করেন।
নাও ফাইনালি হচ্ছে কেক কম্পিটিশনের অনেকগুলো কেক আসছে, প্রায় হচ্ছে 45 প্লাসটা হচ্ছে কি কেক এখানে পার্টিসিপেট করছে। কি সুন্দর সুন্দর কেক, এক একটা থেকে এক একটা জাস্ট ওয়াও। আমার ছোট আন্টির কেকও এখানে ছিল। মানে এক এক মানুষ এত ক্রিয়েটিভ, এটা হচ্ছে কেকের মাধ্যমে তারা তাদের নিজেদেরকে প্রেজেন্ট করছে। এত সুন্দর সুন্দর কেক, আমি জাস্ট অবাক হয়ে গেছি। এখানে হচ্ছে ফার্স্ট থেকে 10 পর্যন্ত হচ্ছে আপু হচ্ছে প্রাইজ অ্যানাউন্স করবে। সো এটা হচ্ছে তাসনুবা আপু আসার পরে হচ্ছে মেনলি প্রোগ্রামের লাস্টের দিকে হচ্ছে উইনার অ্যানাউন্স করা হবে।
গেট টুগেদার এবং কেক কম্পিটিশনটা মেনলি সকাল থেকে স্টার্ট হয়েছিল, কিন্তু সবাই হচ্ছে রেজিস্ট্রেশন ছাড়া সকাল থেকে আসতে পারবে না। যে সকাল থেকে হচ্ছে যারা রেজিস্ট্রেশন করছে ওরাই হচ্ছে অ্যাটেন্ড করতে পারবে প্রোগ্রামটা। 3টার দিকে হচ্ছে সবার জন্য ওপেন করে দেওয়া হয়েছিল। সো আমাদের কিছু রিলেটিভরাও আসছিল স্টলে ভিজিট করতে, যেহেতু আমার আর আমার ছোট আন্টির স্টল ছিল। এদিকে আমি আমার কাজিনদের সাথে কিছু ক্লিপ নিচ্ছিলাম। দেন আসছিল ওরা, ওরা হচ্ছে আমার পেইন্টিংগুলো জাস্ট দেখতে। দেন আমার আরেকটা কাজিন আসছিল, ও হচ্ছে আমার স্টলের সামনে দাঁড়িয়ে হচ্ছে চটপটি এনজয় করে করে খাচ্ছিল। আমার ছোট আন্টির স্টলে হচ্ছে চটপটিও দিয়েছিল। দেন এর মধ্যে হচ্ছে প্রোগ্রামের লাস্টের আগে আগে তাসনুবা আপুও চলে আসছিল উইনার অ্যানাউন্স করার জন্য। উনি হচ্ছে উইনার অ্যানাউন্স করে হচ্ছে যার যার প্রাইজ তাকে তাকে হচ্ছে অ্যানাউন্স করে করে দিয়ে দিয়েছিল। এর পরপরই হচ্ছে আমাদের প্রোগ্রামটা ক্লোজ করে দেওয়া হয়েছিল। সো এটাই ছিল মোটামুটি আজকের গেট টুগেদার এবং কেক কম্পিটিশনের details vlog. Thanks for watching. সবাই ভালো থাকবেন। টাটা।